আপনারা কেউ ওষুধ মুক্ত হয়েছেন? হাত তোলেন কারা কারা? আপনি বাবা একটু দাঁড়ান। হ্যাঁ, উনি বিশ বছর ওষুধ খেয়ে আল্লাহ তাহলে মুক্ত হয়েছে। তা আল্লাহর দেওয়া প্রকৃত তেল হলো নারকেলের তেল, অলিভ অয়েল, সরিষার তেল, ঘি, আল্লাহর দেওয়া। আর মানুষের বিকৃত করা তেল হলো soybean, rice bran, canola, sunflower অথবা ইন্ডাস্ট্রিয়াল সরিষার তেল, যেটা ইন্ডাস্ট্রিয়াল ভাবে তৈরি করে। ঘানিতে ভাঙানো, কাঠের ঘানিতে ভাঙানো একমাত্র নিরাপদ সরিষা। তাও আরো অনেক কথা আছে, এটা নন জিএমও হতে হবে, কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড ছাড়া সরিষা উৎপাদন করতে হবে, জমিতে হেভি মেটাল থাকতে পারবে না। আমার কথা বুঝতে পারছেন? বাতাস ভালো থাকতে হবে, পানি ভালো থাকতে হবে। তা এত কিছু হলেই তো না খেয়ে থাকতে হবে, একেবারে শুধু রোজা ছাড়া কোনো উপায় নেই। তাই জন্য আমরা মোটামুটি চেষ্টা করব যতটা সম্ভব আস্তে আস্তে প্রাকৃতিক কৃষিতে আসতে, ধীরে ধীরে সব ক্রাইটেরিয়া পূরণ হবে। এখন আপাতত যেটা খেয়ে বাঁচি, আপাতত বাঁচে। এখন আমরা যে পদ্ধতি দিতেছি এ দিয়ে আপনারা কেউ ওষুধ মুক্ত হয়েছেন? হাত তোলেন কারা কারা? আপনি বাবা একটু দাঁড়ান। হ্যাঁ, উনি বিশ বছর ওষুধ খেয়ে আল্লাহ তাহলে মুক্ত হয়েছে। বসেন। আপনি কয় বছর ওষুধ খাইছেন বোন? একটু দাঁড়ান। উনি বারো বছর ওষুধ খেয়ে এখন ওষুধ খান না, আজকে কত বছর? ছয় বছর নাকি? ছয় বছর। বসেন। আপনি কত বছর ওষুধ খাইছেন? তিরিশ বছর, পঁচিশ বছর। তারপর এখন খান না কতদিন? এক বছর, এক বছর। বসেন। তাহলে ওষুধ মুক্ত হয়েছেন এক বছর। এছাড়া আর কে কে হাত তুললেন? আপনি কতদিন ধরে ওষুধ খাইছেন?
আমি ওষুধ খাই নাই, ফার্স্টে আপনার নার্স ছিল।
গুড, মানে আপনি ওষুধ খান নাই, আমার এখানে আসছেন, ওষুধ মুক্ত আছেন। বসেন। আর কে? আপনি কতদিন ওষুধ খাইছেন? বারো বছর ওষুধ খাইছেন, এখন খান না কতদিন? দুই মাস। বসেন। আর কে আছে? আর কে আছে? আর বাকি সব নতুন। নতুন কারা হাত তোলেন? ও, তাই তো সবই নতুন, ঠিক আছে, ওকে, গুড। তার মানে যে কয়জন আমার হাত তুললো এরা পুরান আর কি, আর বাকিরা ব্র্যান্ড নিউ। স্বাগত আপনাদেরকে।